অল্প সময়ের মধ্যে যদি চিকেনের টেস্টি কোনো আইটেম তৈরি করতে চান তাহলে এই জাফরানি চিকেনটা তৈরি করতে পারেন। আর এই চিকেন আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। অনেক বেশি স্বাদ হয় খেতে। আর বানানো তো খুবই সহজ, একদম ঝটপট করেই অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। প্রথমে আমি এখানে 1 কেজি সাইজের একটা চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাট করে নিয়েছি। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করতে দিব। কোনো লবণ বা কোনো কিছুর দরকার নেই, জাস্ট পানি দিয়ে সেদ্ধ করে নিলেই হবে। তো সেদ্ধ করে নেয়ার পরে চিকেনটাকে কিন্তু পানি ঝরিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নিতে হবে। আর চিকেনটা ঠান্ডা হয়ে গেলে তারপর এখানে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন চিকেনটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, তবে একদম ভালো করে সেদ্ধ করার দরকার নেই। এখন এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা আর 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ, খুব অল্প পরিমাণে হাফ চামচের মতো। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। আর এভাবে মেখে আমি 5 মিনিটের জন্য একটু রেখে দেব। তো মাখানো হয়ে গেলে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিব তেল, আর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো একটু লাল লাল করেই ভাজতে হবে। একটু লাল করে ভাজা হয়ে গেলে আমি চিকেনগুলোকে তুলে নিব। তো দেখতেই পাচ্ছেন চিকেনটাকে কিন্তু আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। একদম হালকা ভাজা দিলে হবে না, একটু লাল করে ভাজতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এখানে 2 টেবিল চামচ পরিমাণে কোরানো নারকেল বাটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব প্রায় 3 থেকে 4টার মতো কাঁচামরিচ। সেই কাঁচামরিচ কিন্তু নারকেলের সাথে আমি বেটে নিয়েছি। 4 থেকে 5টা কাজু বাদাম আর 1 চামচ পরিমাণে পোস্ত দানা আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ আর একটুখানি চিনি দিয়েছি। তো সব কিছুকে একত্রে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ভালোভাবে কষানো হয়ে গেলে খুব অল্প পরিমাণে একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, না দিলেও হবে। আমি দেখতে একটু ভালো লাগার জন্য এখানে জর্দার রংটা দিচ্ছি। তো এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম তেল ওঠা পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে এখানে ভেজে রাখা যে চিকেনগুলো ছিল সেগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এই রান্নায় কোনো হলুদ বা শুকনো মরিচের গুঁড়া ব্যবহার হয় না, তাই আমি এখানে যেই জর্দার খাবার রঙটা আছে সেটা দিয়েছি। তো এখন সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়ে এখানে খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিব। প্রায় হাফ কাপের মতো পানি এখানে ব্যবহার করেছি। আর পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলা রাসটা মিডিয়াম লোতে রেখে এটাকে রান্না করে নিতে হবে। ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এই পানিটা একটু শুকিয়ে আসলে আর চিকেনটা একটু মাখা মাখা হয়ে আসলেই বুঝতে পারবেন যে জাফরানি চিকেনটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম মাখা মাখা পর্যায়ে চলে এসেছে। এখন উপরের দিকে একটু তেলটা ভেসে উঠলেই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে।
তার আগে অবশ্যই একটু ঘি দিতে ভুলবেন না, ঘি দিলে ফ্লেভারটা বেশ ভালো আসে। তো ঘি দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন লাস্টবারের মতো উপরের দিকে এই ঘিটা ভেসে উঠবে, আর তেলটা ভেসে উঠলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার জাফরানি চিকেন। এই জাফরানি চিকেন খিচুড়ি দিয়ে বা পরোটা, নান, গ্রিল যে কোনো কিছু দিয়ে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। একবার আপনারা এভাবে বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভীষণ মজা হয়। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।